আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে খুবই চমৎকার পজিশনে একদম বাজারের সন্নিকটে জমিসহ একটা রেডিমেড বাড়ি দেখাবো। আর দেখতেই পাচ্ছেন একদম নতুন বাড়ি। বাড়িটির চতুর্দিক দিয়ে একদম উঁচু করে সীমানা প্রাচীর দেওয়া আছে, যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে কখনোই ঝামেলা না হয়। এবং বাড়িটির সামনের অংশ অনেক ফাঁকা আছে। তো বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলা থাকবে, আপনারা রাস্তাটা আগে দেখিয়ে আসি আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে অসংখ্য দোকানপাট গড়ে উঠেছে। আর এটা হচ্ছে সাভার জামসিং চৌরাস্তা। আর এই জামসিং চৌরাস্তা থেকে কিছুটা সামনেই আপনার সোলাইমান মার্কেট পড়বে। সেই সোলাইমান মার্কেটের সাথেই কিন্তু বাড়িটা, মানে এই দোকানগুলো থেকে মাত্র এক মিনিট সময় লাগবে বাড়িটির কাছে যেতে। সুপ্রিয় দর্শক, এই জায়গার লোকেশন হচ্ছে ঢাকা জেলার সাভার থানার সাভার পৌরসভার এক নম্বর ওয়ার্ড জামসিং সোলাইমান মার্কেট সংলগ্ন এলাকায় এই জায়গাটা অবস্থিত। আপনারা বিস্তারিত লোকেশনের জন্য ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন এই রাস্তাটা হচ্ছে ষোলো ফিট প্রশস্ত রাস্তা এবং সামনে স্কুল আছে। আর এইখানে আশেপাশে প্রতিনিয়তই আপনার নতুন নতুন বাড়িঘর তৈরি হচ্ছে এবং রাস্তার দুই পাশে অসংখ্য দোকানপাট গড়ে উঠছে। মূলত সাভার শিল্প এলাকা হওয়ার কারণে এখানে ভাড়ার চাহিদাটা অত্যাধিক বেশি। এই কারণে দেখা যাচ্ছে যে অন্য জেলা থেকেও আপনার এই সাভারে আসে শুধুমাত্র জায়গা কিনে টিন সেট বাড়ি করার জন্য। দেখা যাচ্ছে টিন সেট বাড়ি করলেও প্রতি মাসে একটা ভালো পরিমাণ ভাড়া এই সাভার জায়গা থেকে কিন্তু পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষোলো ফিট প্রশস্ত রাস্তা, একদম মার্কেটের সাথেই জায়গা। এই ষোলো ফিট প্রশস্ত রাস্তা থেকে হাতের ডান দিক দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হচ্ছে আপনার বারো ফিট। এই রাস্তার ঠিক পাশেই আপনি যে বাউন্ডারি করা সামনে যেই জায়গাটা, সেই জায়গাটায় আর কি বিক্রয় করা হবে। এখানে আশেপাশে ম্যাক্সিমাম যেই জায়গাগুলো সেগুলো হচ্ছে আপনার অন্য মানে এলাকার না, দেখা যাচ্ছে যে এলাকার বাইরের মানুষের, তারা এসে জায়গাগুলো কিনে ফেলে রাখছে এবং কেউ কেউ বাড়িও করছে শুধুমাত্র ভাড়া দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এই যে রাস্তার একদম পাশেই এই বাড়িটা বিক্রি করা হবে। বাড়িটির সামনে অসংখ্য জায়গা ফাঁকা আছে, আপনারা চাইলে সেই জায়গাগুলো কাজে লাগাতে পারেন। এবং বাড়িটির একদম সামনে পেছনে সাইডে চতুর্দিক দিয়ে সীমানা নির্ধারণ করা আছে, দেখতে পাচ্ছেন প্রাচীর দিয়ে সীমানাটা নির্ধারণ করে দেওয়া হয়েছে যাতে পরবর্তীতে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয়। তো এই জায়গার পরিমাণ হচ্ছে সাড়ে পাঁচ শতাংশ, পাঁচ দশমিক পাঁচ শূন্য পয়েন্ট বিআর বিআরএস রেকর্ড অনুযায়ী।
দেখতে পাচ্ছেন সামনের এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির রঙগুলো মানে নতুন আর কি, নতুন বাড়ি। আপনারা সরেজমিনে আসবেন তাহলে বুঝতে পারবেন। বাড়িটিতে দুইটি রুম করা আছে। আমি বিস্তারিত বাড়িটির ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। এবং বাড়িটির সামনে অনেক জায়গা ফাঁকা রাখা হয়েছে, আপনারা চাইলে সেই জায়গাগুলো কিন্তু কাজে লাগাতে পারেন। যদি দেখাচ্ছে আপনারা থাকেন তাহলে পেছনের ইউনিটে থেকে সামনের ইউনিট ভাড়া দিতে পারেন। এবং দেখতে পাচ্ছেন সাবমার্সিবলের সুব্যবস্থা রয়েছে। তো যেটা বলছিলাম যে সাভার আপনার শিল্প এলাকা হওয়ার কারণে এখানে ভাড়ার চাহিদাটা ব্যাপক। তো আপনারা সামনের জায়গাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে পারেন। সামনে এই বাড়িটিতে আপনার দুইটা বেডরুম করা আছে এবং ড্রয়িং ডাইনিং আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। তো যারা ভালো পজিশনে বাজারের কাছাকাছি রেডিমেড বাড়ি খুঁজছেন, একটু বড় রুম বিশিষ্ট, তারা আজকের এই বাড়িটি দেখতে পারেন।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
বাড়িটিতে ঢুকতেই আপনার প্রথমে রান্নাঘর পাবেন এবং রান্নাঘর দেখতে পাচ্ছেন রান্নাঘরের পাশে জানালা আছে, পর্যাপ্ত আলো বাতাস পাবে এবং রান্না করার সময় যে প্রয়োজনীয় গ্যাস সেগুলো কিন্তু জানালা দিয়ে সহজে বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সামনে আপনার বারান্দা, বেশ কিছু জায়গা ফাঁকা রাখা হয়েছে এবং বাড়িটির ভেতরের রুমগুলো দেখুন, বেশ বড় রুম এবং রুমগুলোতে দুইটা জানালা দেওয়া হয়েছে। রুমগুলো বেশি বড়, হয়তোবা ভিডিওতে সেরকমভাবে বোঝা যাচ্ছে না, আপনারা এখানে আসলে কিন্তু বুঝতে পারবেন। তো পাশেও আরও একটা বেডরুম আছে, দুইটা বেড এবং দুইটা বেডেই আপনার দুইটা করে জানালা দেওয়া হয়েছে। পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাবে, লাইট জ্বালানোর কোনো প্রয়োজন হবে না আপনার দিনে। দেখতে পাচ্ছেন নতুন একটা বাড়ি, জরুরি ভিত্তিতে আর কি বাড়িটা বিক্রয় করা হবে। এই জমির সকল কাগজপত্র আপ টু ডেট করা আছে এবং মানে কাগজপত্রের কোনো প্রকার ভেজাল নাই। আপনারা তারপরেও নিকটস্থ ভূমি অফিস থেকে সকল কাগজপত্রগুলো যাচাই বাছাই করে নিতে পারেন। তো এটা হচ্ছে ওয়াশরুম, দেখতে পাচ্ছেন। এই বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে পঁয়ষট্টি লক্ষ টাকা। তারপর আলোচনার সুযোগ থাকছে। বিস্তারিত জানতে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, যারা বাজার কাছাকাছি রেডিমেড বাড়ি খুঁজছেন এবং সামনে দেখা যাচ্ছে যে আপনার বেশ কিছু জায়গা ফাঁকা থাকবে এরকম বাড়ি খুঁজছেন, তারা আজকের এই জায়গাটা দেখতে পারেন। আপনার সময় করে জায়গাটি দেখতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।